আসসালামু আলাইকুম। চলে আসলাম নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার উপজেলা হাইজাদি ইউনিয়ন, প্রায় সোনারগাঁয়ের কাছাকাছি একটি এলাকাতে। তো এখানে এসে দেখতে পারলাম খুব দক্ষতার সাথে তৈরি হচ্ছে উন্নত মানের জামদানি কাপড়। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন কিভাবে জামদানি কাপড় তৈরি করা হয় এবং এক একটা শাড়ির দাম কত এবং এক একটা কাপড়ের মজুরি কত। তো এখানে আমরা আসলাম আমার এক বড় ভাই আনিসুর রহমানের কারখানাতে। তো আমরা এই ভাইয়ের সাক্ষাৎকার নিব, চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে এই শাড়ি কাপড় তৈরি হচ্ছে কি জামদানি কাপড়?
জি, জামদানি, অরিজিনাল জামদানি।
এক একটা শাড়ির মজুরি কত, মানে তৈরি করতে?
এক একটা শাড়ি মজুরি তৈরি করতে 500 টাকা লাগে, মানে সুতার কাজটা 500 টাকা লাগে।
500 টাকা। তো এই শাড়িগুলো কি প্রতিদিন একটা তৈরি করতে পারে নাকি?
না, 2 দিন কিংবা 1.5 দিন লাগে।
1.5 দিন বা 2 দিন লাগে?
হ্যাঁ, এক শাড়ি।
এক শাড়ি। তো এক একটা শাড়ির প্রাইস কত?
এক একটা শাড়ি প্রাইস 26,000 টাকা।
26,000 টাকা। তো অনেক দামি কাপড় দেখা যায়।
পাইকারি রেট এটা, 26,000 টাকা।
তাহলে এই শাড়িগুলো বিক্রি করা হয় কোথায়?
শাড়ি বিক্রি করা হয় আপনার তারাপুর প্রজেক্ট আছে না, প্রজেক্টে বিক্রি করা হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো কেউ যদি আপনাদের কাছ থেকে এই শাড়ি নিতে চায়, নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
বিশেষ করে আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদের ভিডিও দেখে, ওরা নিতে চায়। যদি এরকমের কেউ নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই আনিসুর রহমান ভাইয়ের কারখানাতে এক একটা শাড়ির প্রাইস কিন্তু প্রায় 25 থেকে 26 হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারেন এই আনিসুর রহমানের ভাইয়ের কাছ থেকে শাড়ি। খুব দক্ষতার সাথে তৈরি হচ্ছে এই উন্নত মানের জামদানি কাপড়। তো এটি মূলত এই সোনারগাঁর কাছাকাছি আড়াইহাজারের শেষ প্রান্তে, দলদি গ্রাম বলে। তো সাথে থাকুন, দেখুন কিভাবে তৈরি হচ্ছে সে শাড়িগুলো।